আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওতে যে সকল বিষয় নিয়ে আলোচনা করব তার সারসংক্ষেপ প্রথমেই বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে ক্যালিব্রেশন। আজকে আমি চারটা সার্কিট ক্যালিব্রেশন করব, যেখানে থাকছে XHW 3001 মডেলের দুইটা সার্কিট। এই দুইটা সার্কিট হচ্ছে একটা একটু কম দামি এবং একটা হচ্ছে একটু বেশি দামি। এছাড়াও 3001 মডেলের আরও কিছু সার্কিট বাজারে পাওয়া যায়, তবে আমার কাছে এই দুইটাই ভালো মনে হয় বিধায় আমি এই দুইটাই বেশি বিক্রি করে থাকি। এছাড়া একটা W1209 circuit আছে, আর আছে একটা W আপনার 1219 মডেলের সার্কিট। চারটা সার্কিটে আজকে আমি ক্যালিব্রেশন করবো ইনশাল্লাহ। আর এরপরে আপনাদের সঙ্গে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে থার্মোমিটার। সাধারণত আমি অ্যানালগ থার্মোমিটার ব্যবহার করার পরামর্শ দিই। তো এই থার্মোমিটারগুলো এখন মার্কেটে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেই থার্মোমিটারে ভালো তাপ ওঠে না। সেক্ষেত্রে অনেকেই কাঠের বা প্লাস্টিকের এই ধরনের থার্মোমিটারগুলো ব্যবহার করে। তো এই থার্মোমিটারগুলো কিভাবে ব্যবহার করবেন, কিভাবে তাপমাত্রা ঠিক রাখবেন, সেটাও আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আর এরপরে হচ্ছে আপনাদেরকে একটা অ্যাডাপ্টার সম্পর্কে দেখাবো। এক ভাই আপনার একটা অ্যাডাপ্টার চেয়েছে যেটা দিয়ে চারটা ডিসি বাল্ব এবং একটা ফ্যান চালানো যায়। তো চারটা ডিসি বাল্ব এবং একটা ফ্যান চালানো যায় এমন একটা অ্যাডাপ্টারও আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো অনেক দিন পরে আসলে বলতে গেলে স্বাধীনতার পরে প্রথম ভিডিও আপলোড হচ্ছে আজকে ইনশাআল্লাহ। এর ভিতরে কিন্তু অনেকের কিন্তু পার্সেল ডেলিভারি করছি, অনেকের সার্কিট বা মেশিন কিন্তু আমি এর মধ্যে হচ্ছে পাঠিয়ে দিয়েছি। তবে কারোর কোনো চিন্তার কারণ নেই, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সার্কিট এবং প্রত্যেকটা মেশিনই কিন্তু শতভাগ পরীক্ষা নিরীক্ষা এবং ক্যালিব্রেশন করা। তো এই মুহূর্তে আপনাদের আমি একটা বিষয় প্রত্যেকটা আমার গ্রাহক যারা চাই, বিশেষ করে W1209, তো এই সার্কিটের সমস্যাটা কিন্তু আমি প্রত্যেকের জানাই। অনেক বেশি ক্যালিব্রেশন করা লাগে, প্লাস হচ্ছে আপনার তাপমাত্রাটা স্মুথলি ওঠে না। বাকি যে সার্কিটগুলো আছে এগুলো কিন্তু ভালো, এগুলো এখনও ফুল ক্যালিব্রেশন করে নিই, একবার করছিলাম, সেখানে কিন্তু মোটামুটি হয়েছে। দেখেন এখানে আপনার 37.6 আছে, এইখানে দেখাচ্ছে হলো আপনার হচ্ছে 37.4 বা 5। যখন আপনার এটা অফ হয়েছিল তখন কিন্তু 37.7 ছিল। যাই হোক, আমি আরও অপেক্ষা করবো এটা ক্যালিব্রেশন করার জন্য। এইখানে যে বিষয়টা আছে এটা কিন্তু আপনার এখন হচ্ছে 37.7 সেট করে আছে, কিন্তু ওপরে হচ্ছে 38 উঠে গেছে। তো এটা হচ্ছে আমরা ক্যালিব্রেশন করবো ইনশাল্লাহ। আর এইখানে যে বিষয়টা, এটা হচ্ছে আপনার 37.7 সেট করে আছে, কিন্তু এই দেখেন হঠাৎ করে এখন আবার 26-এ চলে এসেছে, আবার এখন 39। তো এটা ক্যালিব্রেশন করতে আসলে বেশ সময় লাগবে, এখন কিন্তু আবার 42-এ চলে যাচ্ছে। তো যিনি নেবেন আসলে W1209টা, উনি হচ্ছে এই যে XHW 3001 সার্কিটের সঙ্গে এটা নেবেন, অর্থাৎ কারেন্ট চলে গেলে এটা দিয়ে ব্যাকআপ দেবেন। তো সেক্ষেত্রে আশা করা যায় অসুবিধা হবে না ইনশাল্লাহ।
তাছাড়া আপনারা বর্তমান বাজারে যে W1209 সার্কিটগুলো আছে, এই সার্কিটগুলোতে খুব ভালো ফলাফল পাবেন, সেটা আসলে বলা যায় না। আর বন্ধুরা, এছাড়া আপনারা অনেকে থার্মোমিটার চান, তো আসলে আমি যে থার্মোমিটারগুলো ব্যবহার করি এই থার্মোমিটারগুলো কিন্তু বাজারে এখন খুব একটা পাওয়া যায় না। এই জন্য আমি হচ্ছে একটা আপনার যে অ্যানালগ থার্মোমিটার, এইখানের যে কাঁচের যে থার্মোমিটার আছে, এই সরি কাঠের যে থার্মোমিটার আছে, এটা ব্যবহার করার চেষ্টা করছি। এটাতে নাকি মোটামুটি ভালো দেখায়। তো এটাতে হচ্ছে আপনার, আমি আসলে এর আগেও একদিন মাপ দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু আপনার 100 ফারেনহাইটের একটু কম দেখাচ্ছে এখানে, অর্থাৎ আমার এর ভিতরে কিন্তু 100 ফারেনহাইট তাপ আছে, এতে কোনো সন্দেহ নেই। তো এইখানে কিন্তু বরং 100 ফারেনহাইটের অল্প একটু বেশি আছে। এখন কিন্তু বাচ্চা উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু অনেকগুলো বাচ্চা আছে দেখেন। তো সেই হিসাবে 100 ফারেনহাইটের একটু বেশি আছে। এইখানে কিন্তু 37.7 না, এখানে হচ্ছে 37.6 করে দেওয়া ছিল, এবং এখন বর্তমানে কিন্তু 37.6 এর ভিতরে রাখছি। তো 37.6 রাখলেও ভিতরে কিন্তু 100 ফারেনহাইট তাপ হচ্ছে। কিন্তু এই যে থার্মোমিটারটা, এই থার্মোমিটারে কিন্তু 100 ফারেনহাইট উঠতেছে না, এইখানে আপনার এই পর্যন্ত উঠছে। তো আমি যেটা করব, এইখানে একটা দাগ টেনে দেবো লম্বা করে, যাতে আপনারা বুঝতে পারেন যে কোন পর্যন্ত উঠলে এখানে 100 ফারেনহাইট হবে। তো আপনারা দেখছেন কিন্তু, দেখেন এইখানে কিন্তু 100 ফারেনহাইট সমান সমান এত দূরে আপনার ওঠেনি, এই যে এই পর্যন্ত কিন্তু আস্তে আস্তে এইখানে। তারপরও আমি এই সেন্সরের এইখানে রেখে দিলাম, এটা দেখা যাক যে কি হয়। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু এই সার্কিট দুইটা ঠিক আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু এই সার্কিট দুইটা ক্যালিব্রেশন ঠিক আছে। এইখানে কিন্তু আপনার 37.6 যদিও, বাট ভিতরে বাচ্চা ওঠার কারণে আমি 0.1 পয়েন্ট কমিয়ে রাখছি, সেই হিসেবে কিন্তু এখানে 37.7 আছে। তার মানে এই সার্কিট দুইটা কিন্তু ক্যালিব্রেশন ওকে। আর এইখানে যেটা আছে আপনার এই W3000, sorry W1209 এবং 1219, এই দুইটা সার্কিটও আমার এখনো ক্যালিব্রেশন করতে হবে। তো বন্ধুরা, W1219 সার্কিটটাও কিন্তু 100% ক্যালিব্রেশন ওকে। এইখানে কিন্তু 37 দশমিক আপনার 6, যেটা আমি আগেও বলছি যে ভিতরে বাচ্চা ওঠার কারণে এখানে আপনার 0.1 পয়েন্ট কমিয়ে রাখা হয়েছে। তার মানে ভিতরে কিন্তু 100 ফারেনহাইট তাপ আছে, আর 100 ফারেনহাইট সমান সমান এখানে 37.7 দেখাচ্ছে। এখানে অ্যাডাপ্টার এক ভাই আপনার, এটা হচ্ছে আপনার আশিক মিয়া, উনি একটা অ্যাডাপ্টার চেয়েছে যেখানে আপনার 4টা ডিসি বাল্ব, একটা সার্কিট এবং একটা কুলিং ফ্যান যাতে চলে। তো আমি কিন্তু এই যে অ্যাডাপ্টারটা আছে, সাধারণত W1219 যে সরি W1209 যে সার্কিটগুলো আছে, এতে কিন্তু একটু লোড কম টানে, সেই হিসাবে W1219 সার্কিটটা একটু লোড বেশি টানে। এবং আমি সাধারণত এই অ্যাডাপ্টারগুলো দিয়ে W1219 সার্কিটের সাথে 4টা ডিসি বাল্ব এবং একটা 3 ইঞ্চি ফ্যান চালু করি। এখানে কিন্তু একটা 4 ইঞ্চি ফ্যান চালু করছি। তো এই অ্যাডাপ্টার দিয়ে কিন্তু আপনার এইখানে 4টা ডিসি বাল্ব দেখেন কত সুন্দর জ্বলছে, একটা হচ্ছে সার্কিট এবং একটা এই যে 4 ইঞ্চি ডিসি ফ্যান কিন্তু চালু হচ্ছে। তো আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আসলে চলবে কি না, তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু একেবারে 100% পরীক্ষা করে কিন্তু আশিক মিয়া ভাইকে এটা আমি সরবরাহ করছি।